সিন্ডিকেট হরাও বাংলাদেশের ফুটবল বাঁচাও, এই স্লোগানে মুখরিত হওয়া উচিত বাংলাদেশের প্রতিটা ফুটবল প্রেমীর হৃদয়ে। কারণ হচ্ছে ফাহমিদুলকে ইতালি থেকে ট্রায়াল দেওয়ার জন্য সৌদি আরবের মধ্যে আনছে, তারপর থেকে দুর্দান্ত পারফর্ম করছে প্রস্তুতি ম্যাচের মধ্যে, তারপরও রাখা হয়নি স্কোয়াডের মধ্যে। শুধুমাত্র একটি ইস্যু দেখিয়ে তারা ফাহমিদুলকে বাদ দিয়েছে। সেই ইস্যুটি হচ্ছে ফাহমিদুল ইসলামের বয়স এখনও আঠারো পার হয়নি, যার ফলে তাকে দলে নেওয়া হবে না।
ফাহা।
তারা আরও বলেন যে ফাহমিদুল আমাদের স্কোয়াডের পরিকল্পনায় ছিল না, যদি নাই থাকতো তাহলে তাকে কেন ইতালি থেকে সৌদি আরবে ট্রায়াল দেওয়ার জন্য আনে, তাকে কেন প্রস্তুতি ম্যাচ খেলার জন্য আনে? আপনি ধরে নিতেই পারেন বাংলাদেশের ফুটবলে বড় ধরনের একটা সিন্ডিকেট হচ্ছে। কারণ হচ্ছে তা বারবার প্রমাণিত হয়েছে, দর্শকদের সামনে প্রকাশিত হয়েছে। এইসব সিন্ডিকেট যদি ভাঙা না হয় তাহলে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে এসে এমন অপমানিত হলে তারা কোনো সময় আসতে পারবে না বা আসতে চাইবে না। যার ফলে আমাদেরকে ফুটবল প্রেমীদেরকে এসব সিন্ডিকেটের বিপক্ষে দাঁড়াতে হবে। যদি এইসব রুখে না দাঁড়াতে পারি তাহলে বাংলাদেশ ফুটবল সেই আগের সময়ের মধ্যেই ফিরে যাবে, অর্থাৎ দুর্নীতি ভরা ফুটবল এর মধ্যেই প্রবাহিত হবে বাংলাদেশ। এজন্য সিন্ডিকেট হরাও, বাংলাদেশ ফুটবল বাঁচাও।